এই কি খাচ্ছিস ওটা? যা পাই তাই মুখে দেয়। দেখো বলো, হ্যাঁ বলো, এগুলো ঠিক হচ্ছে না কিন্তু। যা কিছু পাবি মুখে দিবি, আর সব সময় আমার পিছন ছাড়ছে না। এ যে কি হয়েছে না, আমার পিছন ছাড়ে না, সব সময় আমার কাছে। হুম, আজকে একটু বিকালে এই দুপুরের দিকে একটু বেরিয়েছিলাম, একটু কাজ ছিল, ওকে রেখে গেছি। আর বাড়ি এসে আমার সাথে যা করছে, বাপরে বাপ, পুরো তাণ্ডব তাণ্ডব জুড়ে দিয়েছে আমার সাথে। এরকম করলে ভালো লাগে মানুষে? কতক্ষণ পারে বলো তো? দেখো ওটা চিবোচ্ছে। এই খাচ্ছ, মেরে একেবারে ই করে দেবো কিন্তু। সব সময় ওটা চিবোনো। হ্যাঁ দেখো কিভাবে চিবোচ্ছে ওটাকে। বমি যদি হয় না বলো, বমি হবে কিন্তু। তো বাবুকে পেটে হাত বুলিয়ে দিয়ে, একটু পেটে হাত বুলিয়ে দিয়ে, হাত বুলিয়ে দিয়ে, হাত বুলিয়ে দিয়ে, পেটুতে হাত বুলিয়ে দিয়ে, হাত বুলিয়ে দিয়ে, হাত বুলিয়ে দিয়ে। তুমি খেও না, আমি তোমার পেটুতে হাত বুলিয়ে দিচ্ছি, খেও না, ওটা ফেলে দাও, ফেলে দাও, হাত বুলিয়ে দিই, হাত বুলিয়ে দিই, হাত বুলিয়ে দিই। আমাকে খুব ভালোবাসে। কি বলছো তুমি? হুম, কি বলছো? কি দেখো, ভাজা মাছটা উল্টো খেতে জানে না, ভাজা মাছটা উল্টে খেতে জানে না, কেমন করতেছে। পেটুতে হাত বুলিয়ে দেবো? হ্যাঁ, পেটুতে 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 বদো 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 ও বদো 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 ও বদো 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 বদো। পেটটা হাত বুলালে ওর শান্তি। শুয়ে পড়ছে, ওই শুয়ে গেল, ওই শুয়ে গেল, ওই শুয়ে গেল। কি কি করতে হবে? ওই বাদো, ওই বাদো, ওই বাদো, কি করবো? কেন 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 কেন? আবার আবার বুলাবো, আবার বুলাবো, আবার বুলাবো, আবার বুলাবো, আবার বুলাবো, হ্যাঁ আবার বুলাবো, আবার বুলাবো, আবার বুলাবো, আবার বুলাবো। আচ্ছা আচ্ছা, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, যাবি না, যাবি না, আর কথা কে শোনে। এটা কানতে গেল আবার। ও বল।